আমি আপনাদের সঙ্গে কখনো হাত মেলাবো না, নিন্দুকদের প্রতি তামিমের এই বার্তা। সম্প্রতি আরো একবার জলঘোলা হয়েছে বাংলাদেশের ক্রিকেটে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের তদন্ত কমিটির রিপোর্ট চলে এসেছে একাধিক গণমাধ্যমে, যেখানে চন্ডিকা হাথুরুসিংহেকে প্রধান কোচের পদ থেকে বিদায় করার জন্য নাসুম আহমেদের চর কাণ্ড গণমাধ্যমে ফাঁস করার ব্যাপারে তামিম ইকবাল এবং জালাল ইউনুসের দিকে আঙুল তোলা হয়েছে বলে জানিয়েছেন একাধিক গণমাধ্যম। এই ঘটনায় বেশ উত্তপ্ত হয়ে উঠেছে দেশের ক্রিকেট অঙ্গনের পরিস্থিতি। এবার এই ব্যাপারে মুখ খুললেন তামিম ইকবাল। নিজের এক ফেসবুক পোস্টে যারা তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চালাচ্ছেন তাদেরকে তামিম জানিয়েছেন, আমি আপনাদের সঙ্গে কখনোই হাত মেলাবো না। যারা আমার পিছু নিয়েছেন, আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছেন আমাকে হাত করার জন্য, সেই মানুষগুলোকে বলছি আমি কখনো আপনাদের সঙ্গে হাত মেলাবো না। তামিম আরো লিখেছেন, আমি যদি কখনো ক্রিকেট প্রশাসনে আসি সঠিক পথ ধরেই আসবো এবং শুধুমাত্র ক্রিকেটের ভালোর জন্য আসবো। প্রয়োজন হলে কখনো ক্রিকেট বোর্ডে আসবো না, তবুও আপনাদের সঙ্গে হাত মেলাবো না। যারা আমার ভক্ত সমর্থক ও বাংলাদেশ ক্রিকেট অনুসারী তাদের জন্য বলছি, কোনো একজন ব্যক্তির নিজস্ব ধারণা আর তদন্তের রিপোর্টে অভিযুক্ত হওয়া দুটির মধ্যে ব্যবধান আকাশ পাতাল। একজন ব্যক্তি তার ব্যক্তিগত ধারণার কথা বলেছেন তদন্ত কমিটিতে, সেটা তার ব্যাপার। সেই ব্যক্তি আগেও একটি টিভি চ্যানেলে আমার বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন, নানা সময়ে নানা কিছু বলেছেন। আমি কখনো প্রকাশ্যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ করিনি। শুধু এটুকু বলছি, তদন্ত কমিটির রিপোর্টে কোনো অভিযোগ আমার বিরুদ্ধে করা হয়নি এবং তথ্য ফাঁস করা সংক্রান্ত কোনো কিছু তারা আমাকে জিজ্ঞাসাও করেননি। আমি তো তখন দলেই ছিলাম না। তদন্ত কমিটির কাছেও একই রকম মনে হলে নিশ্চয়ই তারা একবার হলেও সেই প্রসঙ্গ তুলতেন বা আমাকে জিজ্ঞাসা করতেন। তামিম আরো লিখেন, কোনো এক ব্যক্তির নিজস্ব ধারণা আর তদন্ত কমিটির অভিযোগের মধ্যে যে বিশাল ব্যবধান আছে আশা করি সবাই বুঝতে পারবেন। এ ব্যাপারটিকে যারা ভিন্নভাবে উপস্থাপন করছেন অসৎ উদ্দেশ্য নিয়ে, তাদেরকে আবারও বলছি, আমাকে কোনোভাবেই আপনাদের কাতারে পাবেন না, আমি হাত মেলাবো না। ধন্যবাদ। Playbuzz News.